মেসেঞ্জারে কল আসলে শব্দ হয় না এবং মেসেঞ্জারে মেসেজ আসলে সেই মেসেজটি সামনে আসে না, এই সকল সমস্যা কীভাবে সমাধান করবেন? দেখুন, মেসেঞ্জারে অনেক সময় আমাদের কোনো বন্ধু কল করলে সেই কলটি আমরা দেখতে পাই না, শব্দ হয় না। আমরা যখন পরবর্তীতে মেসেঞ্জারে প্রবেশ করি সেই সময় দেখতে পাই যে আপনারা সেই মেসেঞ্জারে আপনাকে কোনো এক বন্ধু কল করেছে, কিন্তু মেসেঞ্জারে শব্দ না হওয়ার কারণে আপনি কিন্তু বুঝতে পারেন না যে আপনার মেসেঞ্জারে কোনো কল এসেছে কি না। ঠিক এরকম সমস্যা থেকে থাকলে এই ভিডিওটি থেকে জানতে পারবেন কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে মেসেঞ্জারে কল আসলে শব্দ হয় না এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। তাই আপনাদের মেসেঞ্জারে মেসেজ আসলে বা কল আসলে শব্দ হয় না এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান সেটিংস দেখতে পাবেন। আপনার মোবাইলে শুধু অ্যাপ নামের এই অপশানটি থাকতে পারে, যেটাই থাক আপনারা এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলেই একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস এই অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। আপনি যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো এখান থেকে এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করবেন। তারপর এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করার পর আপনারা মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তাহলে প্রথমে একটি অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে এই নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। নোটিফিকেশান এই অপশান ওপেন করলে প্রথমে দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন, আপনারা এই অ্যানেবল বাটনটি অন করবেন। অন করলে এখানে প্রথমে যে অপশানটি দেখতে পাবেন বাবলস, আপনারা এই বাবলস এই অপশানের উপর ক্লিক করবেন। বাবলস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখবেন যে অ্যালাউ করা আছে কিনা। এখানে যদি অল কনভারসেশন এটা ঠিক থাকে তাহলে আপনাদের অনেক সময় দেখা যায় মেসেঞ্জারে মেসেজ আসলে যে উপরে যে নোটিফিকেশানটা আছে সেটা আসে না, আর এটা অন রাখলে সেই সমস্যা কিন্তু সমাধান হবে। তারপরে এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা কল অপশান দেখতে পাবেন। আর ডান পাশে দেখেন একটা অ্যানেবল বাটন, এটা যদি আপনার অফ করা থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে অবশ্যই অন করে দিবেন। আর বাদ বাকি যেগুলো বাটন আছে এখান থেকে সবগুলো বাটনই এখান থেকে আপনারা অন করে দিবেন। এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয়টি কাজ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর দ্বিতীয় কাজ করার জন্য আপনারা আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি আছে সেটা এখান থেকে ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা নিচের দিকে এখন লক্ষ্য করলে এখানে আপনারা মেনু অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে নিচে মেনু এই অপশানের উপর ক্লিক করবেন। মেনু অপশানের উপর ক্লিক করলে উপরে দেখতে পাবেন এখানে সেটিংস অপশান পাবেন। এখন আপনি এখান থেকে এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনি যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড নামের অপশান। আপনি এখন এখান থেকে এই নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানটি ওপেন করবেন।
নোটিফিকেশান এই সাউন্ড এই অপশান ওপেন করলে উপরে দেখেন একটি এনেবল বাটন আমি অন করে রেখেছি। আপনারা যখন ওই এনেবল বাটনের উপর অন করবেন এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন মূল বিষয়টি কিন্তু এখানে রয়েছে। আপনি যদি এখান থেকে for one hour, for eight hour এগুলো যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে দেখবেন যে এক ঘন্টা পর আপনাদের এটা অফ হয়ে যাবে, আর নোটিফিকেশান আসবে না, সাউন্ডও হবে না। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফর টোয়েন্টি ফোর আওয়ার আপনারা এখান থেকে four for twenty four hour এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। আর এটা যখন আপনারা সিলেক্ট করবেন আপনাদের চব্বিশ ঘন্টায় নোটিফিকেশান আসবে, শব্দ হবে, কল আসলে সব কিছু হবে। আর আরেকটি সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি আপনি যদি মেসেঞ্জার থেকে লগ আউটও করে ফেলেন এই মেসেঞ্জার অ্যাপে, তারপরেও কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশান আসবে। আর এটা আপনারা চালু করার জন্য এখানে আপনারা দেখেন নিচের দিকে যে এনেবল বাটনটা একটা আছে, আপনারা নিচের দিকে এখান থেকে এই এনেবল বাটনটি অন করে রাখবেন। তাহলে যে কাজটি হবে, আপনারা মেসেঞ্জারটি লগ আউট যদি করে ফেলেন তারপরেও কিন্তু আপনাকে কেউ মেসেজ বা নোটিফিকেশান আসলে সেটা কিন্তু আপনার মোবাইলে শো করবে। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।